আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। Islamic program YouTube channel থেকে আপনাদেরকে সকলকে স্বাগতম। যিনারা আমার এই ভিডিও দেখছেন, আমি প্রত্যেককে বলবো Islamic program চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশন অন করে রাখবেন। তার কারণ বিভিন্ন নিত্য নতুন ভিডিও আপডেট সবার আগে পাওয়ার জন্য আপনারা চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখবেন। আসুন আমি আপনাদেরকে আজকে যে ভিডিওর টাইটেল আছে থাকবে সেটা হচ্ছে খুতবার আজান মসজিদের ভিতরে দেওয়া হবে না মসজিদের বাইরে দিতে হবে। আজকে এই বিষয় নিয়ে কিন্তু আমি আলোচনা করব এবং আপনাদেরকেও আমি জানাবো। অবশ্যই সোশ্যাল মিডিয়ার যুগ সময়, তাই আমরা জানব খুতবার আজান, জুম্মার দিন খুতবার আজান ভিতরে দেওয়া কি এবং বাইরে দেওয়া কি, এই এই বিষয়টা নিয়ে আপনাদের সম্মুখে আজকে আমি তুলে ধরব। তো আসুন সর্বপ্রথম আমরা আগে জানি যে ভারতবর্ষে খাস করে আমি বলি বিভিন্ন মসজিদ আছে এবং বিভিন্ন মাযহাব আছে এবং বিভিন্ন কিন্তু কেতাব বই পুস্তক কিন্তু আছে। তবে আমাদেরকে সঠিকটা কিন্তু আমাদেরকে জানতে হবে, আমাদের সঠিক পদ্ধতি নিয়মকে আমাদেরকে জানতে হবে। আমরা না জেনে কিছু আমল করাটাও কিন্তু ঠিক নয়। তো আমি বলতে চাই যে মসজিদে জুম্মার দিন খুতবার আজান অনেক মসজিদ আবার ভিতরেও দেয়, আবার কিন্তু বাইরেও দেয়। তো যে সম্প সম্প্রদায় মানুষ জুম্মার দিনে খুতবার আজান মসজিদের বাইরে দেয়, তিনারা হচ্ছেন আহলে সুন্নত অল জামাতের মান্যকারী ব্যক্তি। আর যিনারা খুতবার আজান মসজিদের ভিতরে দেয়, অর্থাৎ যেখানে ইমাম সাহেব মেম্বারে বসেন তার সম্মুখে কিন্তু খুতবার আজান কিন্তু দিয়ে থাকেন। তো তারা কোন সম্প্রদায়ের মানুষ? তো আসুন আমরা জানি, তিনারা ওই সম্প্রদায়ের মানুষ যে তারা হচ্ছেন আহলে হাদিস, তারা ওয়াহাবি, দেওবন্দ, তারপরে ফুরফুরা, এই ক্যাটাগরির যেগুলো নাম উল্লেখ করলাম আমি, সে সমস্ত ক্যাটাগরির সম্প্রদায়ের মসজিদগুলোতে জুম্মার দিন ইমাম সম্মুখে কিন্তু খুতবার আজান দিয়ে থাকেন।
তো বিষয় হচ্ছে কি, খুতবার আজান ভিতরে দেওয়াটা কি সাহাবিদের কি সুন্নাত, নবী মুস্তাফার কি সুন্নাত? এটা আমাদেরকে জানতে হবে। যদি না হয় তাহলে তারা মসজিদের ভিতরে খুতবার আজান দিচ্ছেই বা কেন, কিসের জন্য? তো আসুন সর্বপ্রথম আহলে সুন্নাত ওয়াল জামাত যে মসজিদের খুতবার আজান বাইরে দিচ্ছেন বা দেন, তাদের কি নাকি তাদের কাছে তো কোনো দলিল আছে না শুধু শুধু খালি তারা বাইরে আজান দেয়? তো আমি আসুন আমি আপনাদেরকে যে সমস্ত আমার দিনী ভাই যেনারা হাদিস সঠিক বোঝার না সত্ত্বেও কিন্তু যারা মসজিদের খুতবার জুম্মার খুতবার আজান ভিতরে দেয়, আমি তাদেরকে বলি অবশ্যই কিন্তু আহলে সুন্নাত ওয়াল জামাত তথা মাসলাকে আলা হযরত মান্যকারী ব্যক্তি খুতবার আজান মসজিদের বাইরে দেয়, এটা কিন্তু তাদের নিজের মন গড়া মন কথা নয় বা নিজের ইচ্ছাকৃতভাবে চলার কোনো উল্লেখ নয়, বরঞ্চ আমার নবী মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাত, সাহাবীদের সুন্নাত এবং খোলাফায়ে রাশিদেরও সুন্নাত। তো আসুন আপনাদেরকে একটি হাদিস শোনাই, যে হাদিস থেকে আপনারা স্পষ্টভাবে বুঝতে পারবেন যে মসজিদের আজানটা কোথায় দিতে হবে, ভিতরে দিতে হবে না বাইরে দিতে হবে। তো আসুন এ প্রসঙ্গে আপনাদের একটা আমি হাদিস শোনাই। তো হাদিসটির নাম হচ্ছে আবু দাউদ শরীফ, প্রথম খণ্ড, পৃষ্ঠা নাম্বার হচ্ছে একশো, বাবুল নেদা ইয়ামুল জুমার অধ্যায় লিখে আছেন। ওই হাদিসটি বর্ণনা করছেন হযরতে সাইব বিন ইয়াজিদ থেকে বর্ণিত। তিনি বলেন, জুম্মার দিন যখন হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মেম্বারের উপরে বসলেন, তখন তার সামনে মসজিদের দরজার আজান দেওয়া হতো। আমরা এ থেকে কি বুঝতে পারলাম? এ থেকে আমরা বুঝতে পারলাম জুম্মার দিন আমার নবী মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মেম্বারে বসতেন মসজিদের, সেই মসজিদের দরজার দাঁড়িয়ে জুম্মার খুতবার আজান দিতেন। তাহলে বোঝা যায় আমার নবী মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বা হায়াত অবস্থা থাকাতে সাহাবীগণ নবী মেম্বারে বসতেন, আর সেই মেম্বারে বসে থাকতেন নবী মুস্তাফা, আর খুতবার আজান কিন্তু সাহাবীদের মধ্যে কোনো একজন সাহাবী মসজিদের দরজায় আজান দিতেন। তারপরে কি বলছেন?
এবং নবী মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন দুনিয়া থেকে পর্দা নিলেন, তো প্রথম খলিফা যিনার নাম হচ্ছে আবু বকর সিদ্দিক, তিনার সময়ে কিন্তু খুতবার আজান মসজিদের বাইরে দেওয়া হতো। তারপরে হযরতে উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর জামানায় তিনি যখন খলিফা হলেন, তিনার সময় কিন্তু মসজিদের জুম্মার খুতবার আজান মসজিদের বাইরে হতো। তো এই থেকে আমরা বুঝতে পারি এই হাদিস থেকে যে জুম্মার আজান অ্যাকচুয়ালি কিন্তু মসজিদের বাইরে দেওয়াটাই হচ্ছে সঠিক জায়েজ। আর মসজিদের ভিতরে অর্থাৎ মেম্বারের সম্মুখে ইমামের জুম্মার খুতবার যিনারা আজান দেয় তারা আমলটি হচ্ছে, নিয়মটি হচ্ছে, কাজটি হচ্ছে মাকরু তাহরিমি, অর্থাৎ নাজাইজ। তো আমি বলবো যে এই হাদিসটি হচ্ছেন সঠিক হাদিস, এই হাদিস বর্ণনাকারী হচ্ছেন সঠিক। তো আমার নবী মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামানাতেও মসজিদের খুতবার আজান বাইরে হতো, আবু বকর সিদ্দিকের জামানার সময়ে কিন্তু খুতবার আজান বাইরে হতো, হযরত ওমর ফারুকের জামানায় কিন্তু খুতবার আজান বাইরে হতো। এখানেও শেষ নয়, এবং খোলাফায়ে রাশিদিনের মধ্যে থেকেও বেশিরভাগ কি করেছেন, মসজিদে আজান বাইরে দেওয়া হতো। তাই সে নিয়ম, সে প্রথা তথা আহলে সুন্নাত ওয়াল জামাত শুধু নবী মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং সাহাবীদের অনুসরণ অনুকরণকেও আজকে আহলে সুন্নাত ওয়াল জামাতের যিনারা মান্যকারী যে সমস্ত মসজিদ আছেন সে সমস্ত মসজিদে কিন্তু খুতবার আজান জুম্মার দিনে মসজিদের বাইরে দেওয়াই হচ্ছে জায়েজ, সঠিক। আর আমার দিনী ভাই যে সমস্ত আহলে হাদিস আছেন বা ফুরফুরা শরীফের মসজিদও দেখা যায়, ওহাবিদের মসজিদও দেখা যায়, দেওবন্দীদের মসজিদও দেখা যায় কি তারা খুতবার আজান অর্থাৎ জুম্মার দিন তারা ইমামের সম্মুখে কিন্তু দেয়। কিন্তু আমি বলবো যদি তাদের কোন ভিত্তিতে বা কোন দলিলের উপরে আমল আমল করে তারা ইমামের সম্মুখে খুতবার আজান ভিতরে দেয়, তো অবশ্যই যদি আপনাদের কোনো যদি দলিল যদি থাকে ভাই, তো অবশ্যই আমার এই কমেন্ট বক্সে হাদিসটি যদি উল্লেখ করে দিতেন তাহলে অবশ্যই আমি এই হাদিসটি সঠিক কি আর কতটা হাদিসটি দুর্বল বা কতটি হাদিসটা সহি আছে এ ভিত্তি নিয়ে আমি কিন্তু অবশ্যই কিন্তু আলোচনা করব। তো আসল সর্বপ্রথম আজকে আমাদের জানা হলো যে আমি সমস্ত আমার ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাই যিনার অর্থাৎ ইমাম আবু হানিফার মাসলা যিনারা অনুসরণ অনুকরণ করে চলেন তাদের সে সমস্ত দিনী ভাইদেরকে আমি খাস করে বলবো কি আমরাই হচ্ছি সঠিক এবং আমাদের ইমাম হচ্ছে সঠিক এবং আমাদের মাসলাও হচ্ছে সঠিক। তার কারণ হচ্ছে আমাদের মাসলা মাসাইল নবী মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এবং সাহাবি এবং তাবেঈনদের অনুকরণ করেই কিন্তু আমরা জীবনযাপন বা করি বা আমল করে থাকি। তো আসুন আমি সর্বপ্রথম আপনাদেরকে বলি কি আপনারা বিভ্রান্ত হবেন না। ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহির হচ্ছেই মাযহাবটাই হচ্ছে সঠিক এবং ইমাম মালিকের মাযহাবটা হচ্ছে সঠিক এবং ইমাম সাফির মাযহাবটা হচ্ছে সঠিক এবং ইমাম ইমাম হাম্বালি ইমাম হাম্বালি রহমতুল্লাহ আলাইহির মাযহাব কিন্তু সঠিক। ইনারা কিন্তু নিজ নিজ জায়গাতে আকীদার দিক দিয়ে কিন্তু ঠিক, মাসলা কিন্তু ইখতিলাফ আছে, সেদিকে কিন্তু আমি যাচ্ছি না। তবে যিনারা নিজের মন গড়া মনগতভাবে যারা হাদিসের প্রতি আমল করে ইচ্ছাকৃতভাবে, তাদেরকে বলবো হাদিসের খেলাফ করাটাও কিন্তু সঠিক নয়, গুনাহে কাবিরা। তাই আমি বলবো কি যিনারা বিভ্রান্ত না হয়ে যিনারা এখনও পর্যন্ত মসজিদের ভিতরে আজান দিচ্ছেন এই হাদিসটির প্রতি অবশ্য আপনারা আমল করতে পারেন বা আপনারা মসজিদের বাইরে আজান দিতে পারেন। ওমা আলাইহিল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা এই ভিডিওটাকে একটু বেশি বেশি করে আপনারা আপনাদের সমাজে আপনাদের বন্ধু বান্ধবীর মধ্যে বেশি করে একটু শেয়ার করে দেবেন, জানে সঠিক হাদিসকে তারা বুঝতে পারে। আমি বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।